নমস্কার, কেমন আছেন সবাই? আমি রীতা এসে গেছি আরেকটি ব্লগ নিয়ে। আজ আমরা যে চলেছি একটি মেলা দেখতে, আমাদের গ্রামের মেলা, পাশেই হচ্ছে আমাদের গ্রামের পাশে। আর এই মেলার বিশেষত্ব হচ্ছে এই মেলাতে প্রচুর পরিমাণে মাছ ধরার বিভিন্ন রকমের জিনিসপত্র এবং গাছ মানে যত রকমের তোমরা গাছ বা চাইবে সব ধরনের গাছ এই মেলায় তোমরা পাবে। আর চলো আজকে এই মেলাটা ঘুরিয়ে নিয়ে আসি তোমাদেরকে, চলো। চলুন বন্ধুরা, আমরা এবারে বেরিয়ে পড়েছি, গাড়িতে করে যাচ্ছি মেলায়। মেলায় পৌঁছে গেছি কিছুটা, দেখতেই পাচ্ছেন মেলায় এসেই জালের দেখা পেয়ে গেছি। আর চারিদিকে যেদিকেই তাকাচ্ছি জাল আর জাল। এই মেলায় জাল, মাছ ধরার যা জিনিস রয়েছে, মাছ ধরার ছিপ থেকে বড়শি আর কঞ্চি দিয়ে যেগুলো ঘুড়ি টুড়ি তোলে, সমস্ত কিছু এই মেলাতে পাওয়া যায়। দেখেছেন তো চারপাশে শুধু, আমরা যদিও মেলার একটু শেষের দিকেই এসেছি, 5-6 দিন হয়ে গেছে মেলাটা হয়ে গেছে, ওই জন্য মানে মেলায় ভিড়টা একটু কম। আর আমি সকাল সকাল গিয়েছি কারণ আমার কিছু জিনিসপত্র কেনার ছিল। এই যে দেখুন চারিদিকে শুধু গাছ আর গাছ। আর আমি ঘর থেকে ভেবে ভেবে এসেছি দুটো লেবু গাছ কিনবো, একটা নারকেল গাছ, এরকম কেনার আছে। চলো দেখাই যাক মেলায় কী কী ভালো লাগে। আর আমার বাবু তো এসেই বলছে, মা খুব গরম লাগছে, আমাকে এক্ষুনি জুস খাওয়াতে হবে, নাহলে আমি থাকবো না। কি দারুণ লাগছে না বলো? চারিধারে একদম সুন্দর সুন্দর গাছ। আর এইদিকে এই দেখুন এখানে মাদুরি আর অনেক দোকানও উঠে গেছে। আর আমার কিছু কড়া কেনার ছিল, এই যে এখানে এসে আমি কিছু কড়া কিনছি, একটা লোহার কড়া কিনবো, ওই জন্য এইখানে দোকানটায় দাঁড়িয়েছি। একটা ছোট্ট লোহার কড়া, পাতের কড়া, এই কড়াটা নেবো আমি।
1 কিলো হয়ে গেছে এগুলো।
আর একটা এই যে এই কড়াটা নিচ্ছি, কেমন হয়েছে তোমরা অবশ্যই বলবে। আর নিচ্ছি একটা কাঠের খুন্তি। আর বিশেষ কিছু দোকান, অনেক দোকান উঠে গেছে, কারণ আমরা একটু শেষের দিকে পৌঁছেছি তো আমার বাড়িতে হচ্ছে কাজ ছিল বলে আসতে পারি না। আর ইয়ে দেখুন কত ছিপ বিক্রি হচ্ছিলো, এই যে নার্সারি, বিভিন্ন রকমের ফুলের গাছ, যত আইটেম আছে এই মেলাতে আপনারা সবাই আর মানে দেখতেই পাচ্ছেন যে এই মেলাতে শুধুই গাছ, মানে ছোট থেকে বড় সব ধরনের গাছ আছে। আর আমরা এবারে সামনে দেখছি খুব রোদ, আর আমার বাবুও কান্নাকাটি করছে, ওই জন্য চলে আসছে। আর আস্তে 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 আবার গাড়ি খারাপ হয়ে গেছিলো। এই যে কী কী কিনেছি চলুন দেখে নিন একবার। এই যে কড়াটা নিলাম, আর নিয়েছি এই যে খুন্তি নিয়েছি, আর একটা লেবু গাছ নিয়েছি, এটা হচ্ছে, আর এই যে এখানে নারকেল গাছ, দুটো আম গাছ নিয়েছি, এই যে লেবু গাছ নিয়েছি, এগুলো রেখে দিয়েছি, পরে লাগাবো। বাড়িতে এসে দেখো ঝটপট একটু রান্না করে নিলাম। এই পটলের দোরমা রান্না করব। তার জন্য প্রথমে তেলটা গরম করে নিয়েছি। তার মধ্যে পটলগুলো গোটা গোটা করে কেটে নিয়েছিলাম, পটলগুলো ছেড়ে দিচ্ছি। পটলগুলো ভাজা ভাজা করে নেবো, হয়ে গেলে তুলে নিচ্ছি। পটলগুলোকে একটা একটা করে তুলে নেবো। আর আমি সকালবেলা আজকে রান্না করে যাওয়া হয়নি, খুব তাড়াতাড়ি করে মেলায় যাব বলে ওই বাবা আমার মেয়ে স্কুলে যায়, ওর জন্য ওকে পাঠিয়ে দিয়েছিলাম ডাল ভাত খাইয়ে, আর এসে পটলের তরকারিটা করছি আর কি। প্রথমেই দিয়ে দিচ্ছি আমি গোটা গরম মশলা। গরম মশলাগুলো একটু ভালো করে লাল লাল করে ভাজা হয়ে যাবে। ভাজা হয়ে গেলে তার মধ্যে এবারে আমি দিয়ে দেবো হচ্ছে আদা জিরা যে বেটে রেখেছিলাম, ওই আদা জিরা পেস্টটা দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে নাড়াচাড়া করলাম, করে ভালো করে এবার আদা বাটা, লঙ্কা বাটা আর টমেটো একসাথে পেস্ট করে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিয়েছি। দিয়ে একটু নুন দিলাম। নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে কিছুক্ষণ পরে তুলে ঢাকনা খুলে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে দিলাম। দিয়ে স্বাদ পরিমাণ মতো চিনি দিচ্ছি, অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে এবারে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে কিছুক্ষণের জন্য একটু 2 মিনিটের জন্য আমি এটাকে নাড়াচাড়া করবো এবং একটু ফুটতে দেবো। ও ততক্ষণ ফুটুক, ওদিকে আমার ভাতও হয়ে গেছে। আর হচ্ছে আমি দুবেলা দুবার ভাত করেছি, কারণ আমি একবার স্কুলে যাই, কারণ আমরা দেরি করে খাই, তো একটু দেরি করে হয়েছে মেলা থেকে আসতে, কারণ ওই ভাত ঠান্ডা হয়ে যাবে বলে। আর যেইবারে আমরা দিয়ে দিচ্ছি পটল আর আলু যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দেখুন 5 মিনিট পরে ঢাকা খুলে দিচ্ছি, রঙটা খুব সুন্দর হয়ে গেছে।
ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন এবং একটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
এই দেখুন,
টাটা।
এবারে একটা প্লেট নিয়ে এসে সুন্দর করে নাড়িয়ে দেখতে কত সুন্দর হয়েছে।
ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা।